আলবাইক বা হচ্ছে রেস্টুরেন্ট বা সিমিলার ক্যাটাগরি যে জবগুলো থাকে এবং টিম মেম্বার পদে যখন হায়ার করে, তো এটার জন্য কোয়েশ্চেন হয়, ইন্টারভিউ হয়। প্রথমে pre selection, then final interview. Pre selection বা final interview question pattern almost same হয়। তো আপনাদের সকলের একটা দীর্ঘদিনের হয়তো ডিমান্ড ছিল, ভাই কী টাইপের কোয়েশ্চেন হয়। আজকে আমরা প্রশ্ন প্লাস অ্যান্সার দুইটাই ফাঁস করে দিব। তো ভিডিওটা শেষ অবধি দেখবেন। এইটা করার একটা বেসিক অবজেক্টিভ যদি বলি, আমাদের এজেন্সির মাধ্যমে যাওয়ার কোনো দরকার নাই, আলহামদুলিল্লাহ আপনি যে কোনো এজেন্সি থ্রুতে যেতে পারেন, বাট এই কোয়েশ্চেনটা অলমোস্ট সিমিলার হবে বা সেম হবে। তো আপনি এই ভিডিওটা দেখলে ইন ফিউচার যখন আপনি আলবাইক বা এই রিলেটেড কোনো রেস্টুরেন্টের জবের জন্য ইন্টারভিউ ফেস করবেন, যেহেতু এইখানে ফিজিক্যাল ইন্টারভিউর থেকে বেশি হচ্ছে আপনার ফিজিক্যাল ইন্টারভিউ হবে, বাট কনভারসেশনটা খুব জরুরি ইংরেজিতে, এবং কোয়েশ্চেনগুলো এখানে দেওয়া আছে, সেটা দেখবেন। আমি একদম মোটামুটি গ্যারান্টেড যে আপনাদের অনেক উপকার আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে নিয়মিত দেখেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমরা একটু কোম্পানি সম্পর্কে আপনাদেরকে দেখাই। আলবাইক যদি আমি গত ভিডিওতে দেখাইছিলাম, আর একটু দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এটা হচ্ছে আলবাইকের ওয়েবসাইট, যথেষ্ট বড় একটা super chain shop, restaurant basically. Fast food item ওরা অনেক সেল করে, চিকেন আইটেম আছে ওদের, অনেকগুলো আইটেম আছে। ওদের মেনু যদি দেখেন, বার্গার, এই যে হচ্ছে সি আওয়ার মেনু, তো ডিটেলসটা আছে। আমরা এইটা আমাদের মেইন কন্টেন্ট না, জাস্ট কোম্পানির ওয়েবসাইট একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আর একটা কথা আমি বলি, আলবাইকের জন্য প্রি সিলেকশন আজকে হয়ে গেছে, তো আমরা নতুন করে কোনো প্রি সিলেকশন করাচ্ছি না। যেটা হবে আগামী 29 তারিখ ইন্টারভিউ হবে। 29 মানে হচ্ছে শনিবার এবং রোববার, দুই দিন। যাদের সিরিয়াল 1 থেকে 150-র মধ্যে ছিল আপনারা শনিবারে আসবেন। আমি এগেইন বলি, যাদের সিরিয়াল বা টোকেন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে প্রি সিলেকশনে যারা সিলেক্ট হয়েছেন, ওনাদের যাদের 1 থেকে 150-র মধ্যে আসছিল তারা হচ্ছে শনিবার আসবেন। 100 150 থেকে যারা আছেন পরবর্তী সবাই হচ্ছে রোববারে আসবেন। এটা হচ্ছে মেসেজ। যদিও আমাদের যেই কয়েকজন সিলেক্ট হয়েছেন আলহামদুলিল্লাহ, ওনাদেরকে আমরা ইন্ডিভিজুয়ালি আমাদের অফিসের টিম থেকে কল করে দিবে, অলরেডি হয়তো কল করা হয়েছে, এগেইন আমরা রিমাইন্ডারটা দিয়ে দিব। তো আমরা মেইন কন্টেন্টে চলে আসি, কোয়েশ্চেনগুলো। আমি অ্যাডভান্স সরি বলে নিচ্ছি, because এই ভিডিওটা একটু লং হবে। আমি সবগুলো কোয়েশ্চেন বলবো, দেন রিড আউট করবো, মানে অ্যান্সারগুলো। তো বলতে পারেন ভাই এটা তো আপলোড করে দিলে হয়। অনেকেই আছেন যাদের হচ্ছে যে বিভিন্ন ইস্যুস থাকে, হয়তো এইভাবে এক্সপার্ট না, that's why আমি ওনাদের সুবিধার্থে এটা কোয়েশ্চেন প্লাস অ্যান্সার দুইটাই বলে দিচ্ছি, যেন আপনারা ভবিষ্যতে এই ভিডিওটা যারাই দেখবেন আপনাদের কাজে লাগে। আর যারা আমাকে সাবস্ক্রাইব করছেন 42,799 পিপল, আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, অনেক ভালোবাসা। যারা এই ভিডিওটা নতুন দেখবেন, please do subscribe my channel যদি আপনাদের ভালো লাগে। I guess উপকারে আসতেছে আপনাদের, একটু কমেন্টস করে জানাবেন আপনি আমার ভিডিওতে উপকৃত হচ্ছেন কিনা। যদি হন প্লিজ আমি রিকোয়েস্ট করবো, এগেইন বলতেছি, if you are becoming helpful by seeing my videos, যদি আপনি আমার ভিডিও দেখে উপকৃত হয়ে থাকেন প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। তাইলে আমার জন্য যেটা হবে, I will be inspired, right? So আমার একটু উৎসাহ বাড়বে, that's why আমি আপনাদের রিকোয়েস্টটা করতেছি।
এখানে উল্লেখ করা আছে, দেখেন, study material for interview, number 1 question যদি বলি, how are you, simple, fine, what is your name, আপনি আপনার নামটা বলবেন। আমি একটু দ্রুত যাব because অনেকগুলো কোয়েশ্চেন শর্টলি বলতে গেলে 30 মিনিটস প্লাস হবে, then you guys will be bore. Third question, what is your qualification, আপনি এসএসসি এইচএসসি যেইটা হয় ওইটাই জাস্ট বলবেন। What is the full form of SSC or HSC, বিবিও বলতে পারে, মাস্টার্সও বলতে, বিএসসিও বলতে পারে। সো আমি জাস্ট এসএসসিটা বলতেছি secondary school certificate, HSC higher secondary, BSc bachelor of science, BBA bachelor of business administration যেটা নিয়ে আমি পড়াশোনা করছিলাম, BSS bachelor of social science, ঠিক আছে। Okay, tell me about yourself. আমি একটা কোয়েশ্চেন বলি, আমি নিজেও প্রি সিলেকশন যখন নেই আমার অফিসে আমি এই কোয়েশ্চেনটা করি। Tell me about yourself বলতে যখনই একটা লোক আটকে যায় তখনই আমরা বুঝে ফেলি যে ওনার সামহাও কোনো একটা ল্যাকিংস আছে। আর যারা মোটামুটি বলতে পারে তারা তো কোয়ালিফাইড বলতে পারি। সেই ক্ষেত্রে আপনি কি বলবেন এইখানে শর্টকাটে আমি একটু বলে দিচ্ছি। My name is Rakib Khan, মানে আপনি আপনার নামটা বলবেন, my father name is mother name, then বলবেন হচ্ছে যে I have how many brothers or sister, আপনারা আছেন কয়জন এটা বলবেন। And definitely please do mention your education qualification. I am reminding again, বা আমি আবার বলতেছি, আপনি আপনার অ্যাবাউট বলতে গিয়ে অবশ্যই এডুকেশন কোয়ালিফিকেশনটা উল্লেখ করবেন। আমি এগেইন বলি, এটা একটা কমন কোয়েশ্চেন, মোটামুটি সবগুলো ইন্টারভিউতে আপনাদের থাকবে। What is মানে tell me about yourself অথবা introduce yourself in front of us. ধরেন ডেলিগেটের তিনজন থাকলে এটা বললো, সো পোলাইটলি বলতে হবে। And one more thing is, আপনি যখন ইন্টারভিউ ফেস করতেছেন আমার মতো এরকম ভাঙা কণ্ঠ নিয়েন না, বা হচ্ছে যে কি বলে প্রেশারের ফেস নেবেন না, be in smile face. Hospitality সেক্টরের একটা অন্যতম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে হাসি মুখে ডিল করবেন। প্রবলেম হয়েছে সেটাও জি স্যার বলেন, how can I help you. আপনি এই হাসি মুখে বললেই ওই দেখবেন ওই প্রবলেমের 50% সলভ হয়ে গেছে, আর নাইলে এটা নিয়ে একটা প্যারা হয়ে যাবে। সো মেক শিওর করেন আপনি একদম হাসি মুখে ডিল করতেছেন, ঠিক আছে। অ্যাবাউট your self আমি আবার বলে দিচ্ছি, my name is Rakib Khan, my father name is dash, এটা বলবেন। My mother name, আপনার আম্মুর নাম বলবেন। We are two brothers বা I have এত এত ব্রাদার সিস্টার বলে দিলেন। আর এডুকেশন কোয়ালিফিকেশনটা অবশ্যই উল্লেখ করবেন। দেন হচ্ছে how old are you, এটা কমন কোয়েশ্চেন, আপনি আপনার বয়সটা বলবেন। Where are you working, যদি আপনি কোথাও বর্তমানে জব করে থাকেন ওইটা উল্লেখ করবেন, না করলে বলবেন না। তবে যেহেতু এইগুলো টেকনিক্যাল, সরি টেকনিক্যাল না, প্রফেশনাল কোয়েশ্চেন বা ইন্টারভিউ, সো আপনি একটা জবের এক্সপিরিয়েন্স থাকলে বা ওইটা বলতে পারলে আপনার জন্য বেস্ট হবে, মানে আপনার চান্সটা বেশি থাকবে পাশ করার। ওকে, দেন হচ্ছে how many members in your family, এটা আপনি অলরেডি বলে ফেলছেন। What does your father do, আপনার বাবা কী করে সেটা বলে দিবেন। Where are you working, so আপনি যদি জব করেন সেটা বলবেন, আর যদি না করেন তাইলে বলবেন। এখন কমন কোয়েশ্চেন যদি হয় যে আপনি কোনো জব করতেছেন, অ্যাটলিস্ট এটা বলেন I am helping my parents or my father or my mother by doing this work. At least এটা বললে বুঝবে যে না ছেলেটা আকাইমা না, কিছু করে খাচ্ছে অ্যাটলিস্ট। হ্যাঁ, এটা ইম্পর্ট্যান্ট ভাই, কজ বেকার লোককে আসলে কেউ পছন্দ করতেছে না ভাই, অ্যাটলিস্ট দেশের বাইরের ক্ষেত্রে তো কোনোভাবেই না। Okay, what does your father do, আপনার বাবা কী করে প্রশ্নটা বলে দিবেন। Where are you working, এই মুহূর্তে কোথায় কাজ করেন সেটা বলে দিবেন। ওকে, এইবার আসছে যে how much amount, what is the amount of. Okay, আপনার বাবা কত আর্ন করে এটা আপনি না বললাই ভালো, এইগুলো আসলে এই কোয়েশ্চেনটা আমি ব্যক্তিগত পছন্দ করলাম না। After that we have The question number is, আপনাকে আরেকটা বলবো যে আপনার বয়স কত, এগুলো তো আপনারা অলরেডি ক্লিয়ার হয়ে গেছেন। দেন এইবার আপনি আসেন বেসিক কিছু কোয়েশ্চেন, যেগুলো খুবই important. What is your education qualification? আমি এমন অনেক ছেলে পেয়েছি, people or boy who is done with his graduation still unable to talk with people in English. জড়তা কাজ করে ভাই, ওয়াই? আমি দেখছি হাত পা শেক করে লিটারালি, why? খুবই সিম্পল, আপনি একটু ইংলিশটা প্র্যাকটিস করেন অ্যান্ড কনফিডেন্সটা রাখেন ভাই, মানে উইক হয়ে যান না, ভয় পেয়ে যান না। ওই যে বলে না যে বনের বাঘে খায় না মনের বাঘে খায়, এরকম একটা সিচুয়েশন হয়। আপনি হাসি মুখে আপনার এসএসসি হোক কোনো সমস্যা নাই, yes I am done with my school thing, I am done with my SSC. এটা তো হবে কি আপনি কনফিডেন্ট লেভেলে। এখন পারিপার্শ্বিক অবস্থার কারণে পড়াশোনা নাই হতে পারে, এটা নিয়ে আসলে এরকম মানে নিজেকে ছোটো করে দেখার কিছুই নাই ভাই। ওই যে কয়েকদিন আগে ইউকের প্রধানমন্ত্রী দেখলাম একটা স্ট্যাটাসে ফেসবুকে যে you don't need to go to university for learn language, মানে লার্ন নলেজ ভাই, এটা সিম্পল। অবশ্যই পড়াশোনা জরুরি, কোনোটাই ছোটো না, বাট না পড়লে যে আপনি একদম লাইফ ধ্বংস হয়ে গেছে এরকম কোনো ইস্যু আমি ব্যক্তিগতভাবে মনে করি না, অ্যাটলিস্ট ওয়ার্ক পারমিট ভিসায় বিদেশ যাওয়ার ক্ষেত্রে। তবে জানলে অবভিয়াসলি আপনার জন্য ভালো। What do you do now, আপনি বর্তমানে কী করেন সেটা উল্লেখ করবেন। What do you want to do this job, আমি এগেন বলি why do you want to do this job, আপনি কেন এই চাকরি করতে চান, এটা কিন্তু একটা টাফ কোয়েশ্চেন না, সিম্পল ভাই, to earn money or for earn money, আমার টাকা দরকার, আমি কাজ করতে চাই টাকা ইনকাম করার জন্য, একদম সিম্পল, এক বাই ক্যান্সেল করে দিবেন। Are you willing to work over time, আপনি ওভার টাইম করতে ইচ্ছুক? ডেফিনেটলি বলবেন yes I need over time cause I need money, ঠিক আছে। Can you work at night shift, আপনি যদি নাইট শিফটে কাজ করতে চান কি না এটা জিজ্ঞেস করবে, ইয়েস বলাটা বুদ্ধিমানের হবে, because হচ্ছে আপনি নো বললে ওরা আপনার বিরুদ্ধে একটু নেগেটিভ হয়ে যেতে পারে। Can you work as a team member, আপনি কি দলের সদস্য হিসেবে কাজ করতে পারবেন? ডেফিনেটলি ইয়েস বলে দিলেন। Do you work well with other, আপনি কি অন্যদের সাথে ভালো কাজ করতে পারবেন? ডেফিনেটলি আপনার পারতে হবে, আদারওয়াইজ আপনাকে অ্যাজ এ টিম মেম্বার মানে কি পার্ট অফ that team, আপনি ভালো করবেন, বাকিরা ভালো করবে, হোল টিম মিলে একটা ভালো আউটপুট আসবে। How much weight can you lift at a time, আপনি একবারে কত কেজি ওজন তুলতে পারেন, এইটার ওয়েট কত বলবেন, মানে আপনি এক টাইম কতটুকু ওজন ক্যারি করতে পারেন। 30 কেজি উল্লেখ করা আছে, বাট আমি ফিল করি আপনি 35 বলেন বা অ্যাটলিস্ট 30 বললেন, 30-র নিচে বলবেন না, ঠিক আছে। How many family members do you have, আপনার পরিবারে কতজন সদস্য আছে, এটা আপনি 4 2 3 যে কয়জন আছে এক্সাক্টটাই বলেন, 7ও থাকতে পারে, বড় ফ্যামিলি হলে, নিউক্লিয়ার ফ্যামিলিতে সবাই বিলং করে না, তো এটা নিয়ে হবে না। আপনার ওয়েট জিজ্ঞেস করতে হবে, আপনার ওজন কত বলে দিলেন, অ্যাটলিস্ট 50+ থাকেন, 50+-এর নিচে হলে একটু ঝামেলা হতে পারে। Okay, do you have driving licence, আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে আলহামদুলিল্লাহ, না থাকলে নো, তবে থাকলে একটু প্রেফারেন্স পেতে পারেন। Can you clean the toilet, এই কোয়েশ্চেন কিন্তু আসবে, কজ আপনি টিম মেম্বার হলে আপনাকে শিফটিং ডিউটি অনেক সময় ওয়াশরুমে দিতে পারে। সো এখন আপনি যদি নো বলেন তাহলে কী ভাববে, ইয়েস বললে কী ভাববে আপনি নিজেও বুঝেন। সো আপনি না করতে চাইলে সেটা বলে দিবেন, আর করতে চাইলে সেটাও বলবেন, এটা আপনার ব্যক্তিগত পছন্দ, আমি এখানে কিছু বলবো না। আপনার ডেট অফ বার্থ জিজ্ঞেস করতে পারে, এটা পাসপোর্টে মেনশন করা থাকবে, বলে দিবেন। Do have any experience with any type of job, আপনার কোনো কাজের অভিজ্ঞতা আছে কিনা সেটা যদি থাকে অবশ্যই বলবেন, আমি রিমাইন্ডার দিই, থাকলে আপনি এটা একটা প্রেফারেন্স পাবেন।
Which position you applied for, আপনি কোন পজিশনের রোল অ্যাপ্লাই করছেন। টিম মেম্বার হলে টিম মেম্বার, কিচেন স্টুয়ার্ড হলে কিচেন স্টুয়ার্ড, ড্রাইভার হলে ড্রাইভার, যেই ইন্টারভিউ যেরকম হয় আপনি এইভাবে বলবেন। What is the name of the company you applied for, আপনি কোন প্রতিষ্ঠানের জন্য অ্যাপ্লাই করছেন জিজ্ঞেস করতে পারে, করলে আলবাইক, এটা তো জানেন। What is, আর যদি আলবাইক না হয় আপনি অন্য কোনো কোম্পানি XYZ, তো ওই কোম্পানির নামটা উল্লেখ করবেন। What is Al Baik or what do you know about Al Baik, আপনি আলবাইক সম্পর্কে জানেন কি না। এইখানে একটা ট্রিক্স আছে, আপনি যদি আলবাইক সম্পর্কে নাও জানেন, যদি ইন্টারভিউ দেন বা অন্য কোনো কোম্পানি হয়, সাপোজ সে ফর এক্সাম্পল আপনি এলএনটিতে ইন্টারভিউ দিবেন, তো ইন্টারভিউর আগে একটু ওই কোম্পানি সম্পর্কে গুগল করবেন। এখন ভাই অ্যাভেলেবেল ডেটা আছে গুগলে, ইউটিউবে, একটু বেসিকটা জানেন, তাইলে আপনার জন্য ওরা একটা প্রেফারেন্স দেবে যে হ্যাঁ আমি জানি। ইয়েস, আপনি বললেন যে Al Baik is a very good restaurant, fast food restaurant, কী কী জিনিস আছে, কোথায় অবস্থিত, সৌদি আরবে। আমি যদি একদম এক বাক্যে বলি, Al Baik is a Saudi fast food restaurant. It's the largest restaurant chain in Saudi Arabia. Al Baik sells fried chicken, sea food, French fries, chicken nuggets, burger, soft drinks etcetera, desserts also etcetera. তাইলে ওরা বলবে না, যেহেতু সে কোম্পানি সম্পর্কে জানে ওকে আমরা হায়ার করতে পারি। What is the safety food hygiene? Safety বা ফুড হাইজিনটা must must must, because when you are going to do job in a restaurant আপনাকে হাইজিনিটি ব্যাপারটাতে ক্লিয়ার থাকতে হবে, নাইলে কিন্তু আপনি ঝামেলায় পড়বেন। হাইজিন সবাই চাবে আপনার রেস্টুরেন্ট একদম নিট অ্যান্ড ক্লিন থাক, যেহেতু দেশের বাইরে restaurant, obviously they use to maintain their hygienity. বাংলাদেশের রেস্টুরেন্ট হাইজিন মেনটেন করে, আবার বলবেন যে নিজের দেশকে খারাপ বলছে, কোনো সুযোগ নাই, আমি আমার দেশকে অনেক ভালোবাসি ভাই, মানে রিউমার ছড়াবেন না প্লিজ। দেন আসবে what is food safety বা ফুড হাইজিন কি, আপনি বলবেন serving fresh and good food to the customer without any chemical and bacteria. আপনি আপনার ফুডটা ফ্রেশ এবং হাইজিন মেনটেন করা হয়েছে এটা ইনশিওর করতে হবে। ওয়াশিং, আচ্ছা পার্সোনাল হাইজিন বলতে আপনি কী বুঝেন, আপনাকে কোয়েশ্চেন করতে পারে রেস্টুরেন্টের ক্ষেত্রে। পার্সোনাল হাইজিন বলতে আপনি বলেন washing hands with hand sanitizer, wearing hand gloves, হাতে হাত মোজা পরবেন, মাস্ক, মুখে মাস্ক থাকবে, মাস্ক, হেয়ার কিট, মানে আপনার চুলে অবশ্যই চুল ঢাকা থাকবে। আপনি বার্গার দিচ্ছেন, ভিতরে দুইটা চুল পড়ছে, বার্গার আপনার মুখের মধ্যে মারবে, ফর শিওর থাকেন, যদি ওই কাস্টমার কোনো কারণে তেরা হয়, তো মেক শিওর এটা আপনার থাকতেছে। ফ্রেশ ক্লোথস, নতুন জামা হইতে পারে কোনো ম্যান্ডেটরি নয়, বাট যেটা পরছেন এটা যেন ক্লিন থাকে, ঠিক আছে। Don't smoking, আপনি একজন অর্ডার দিতে আসছে, আপনি যে এমনভাবে কথা বলছেন, স্মোক করলে এইটা উনি বুঝে ফেলবে ভাই, সো এটা ইনশিওর করেন। আপনি স্মোক যদি করেন এটা আপনার পার্সোনাল চয়েস, বাট ভাই একদম ফ্রেশ হয়ে ওনার সামনে যান, উনি যেন বুঝতে না পারে, ঠিক আছে, মানে আপনার স্মোক যেন ওনার ক্ষতির কারণ না হয়, এটা ইনশিওর করতে হবে। Where are you from, আপনি কোথা থেকে এসেছেন এটা বলে দিলেন, I am from Dhaka বা কুষ্টিয়া, যে যেখান থেকে আসছেন basically. Why did you come to Dhaka, আপনি কীভাবে ঢাকা এলেন, এগুলো করবে না কোয়েশ্চেন, আপনি বাই বাস বাই ট্রেন যেমনি আসছেন ওইটা বলে দিলেই হবে। How far is Dhaka থেকে আপনার নিজস্ব এলাকার দূরত্ব জিজ্ঞেস করতে পারে। আপনি ধরেন আমি বললাম ফরিদপুর থেকে আসছি, তো ডিস্টেন্স জিজ্ঞেস করলে আপনি বলে দিলেন। আর ওরা তো সেম কোয়েশ্চেন করে না, বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করবে আপনাকে বাজায় দেখার জন্য, আপনি যেন ফেইলিওর না হন। Okay, are you married or single, এটা জিজ্ঞেস করবে, অ্যান্ড এইটা কিন্তু ইম্পর্ট্যান্ট। তো আপনি যদি ম্যারিড হন ম্যারিড বলবেন, সিঙ্গেল হলে সিঙ্গেল বলবেন। যদি ম্যারিড হন তাহলে প্রশ্ন করতে পারে যে আপনার চাইল্ড কয়জন আছে, সো এরকম হবে।
আপনার যে কথা লিগালি বলে দেবেন, মিথ্যা বলবেন না। বিবাহিত হলে বিবাহিত বলবেন, পরে কিন্তু ওরা যাচাই করতে পারবে। ছুটি চাবেন, বলবেন যে বিবাহিত না, ওটা ওরা ডেটায় লিখে রাখবে। পরে ছুটি চাবেন যে আমার বেবি হবে, তখন আপনি সিঙ্গেল, বেবি কেমন হইলো? সো এই জিনিসগুলো না করি, এটা পয়েন্ট টু বি নোটেড। এরকম প্রবলেম হয় কিন্তু আমরা অনেক পাই আমাদের লাইফে। আপনার এসএসসি পাসিং নিয়ে একটা জিজ্ঞেস করতে পারে, এটা আপনি বলে দিন যে যে পাস করছেন। What do you do at your job, what kind of work do at your job, কী কী ধরনের, আমি এগেন বলি, what did you do at your job, what kind of work you did at your job, কী টাইপের কাজ করছেন বা করতে পারবেন, একটা ধারণা দিচ্ছি। Number 1, you must wash your hands before, বা আপনি ওখানে কী কী কাজ করবেন আলবাইকে যাওয়ার পরে বা আপনার রুলস মানতে হবে, এটা আমি একটু বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। You must wash your hands before starting your shift, আপনি আপনার ডিউটি শুরু করার আগে হাত মাস্ট ধুবেন খুব সুন্দরভাবে। Increase the amount of detergent will increase the cleaning power of solution. Okay, it's okay to break some rules of sanitization as long as you don't too often. না, এটা কখনোই করবেন না। Coats worn to work may be hung in the work area. You must wash your hands before handling food, আপনি অবশ্যই আপনার হাত ধুয়ে নেবেন খাবার দেওয়ার আগে। It's the nearly impossible to give good service during rush hours. Definitely it's possible, আপনি ভালোভাবে যতই রাশ থাক আপনি আপনার জায়গা থেকে লয়াল সার্ভিসটা দিবেন। If you are out of sight or restaurant gates, it's okay to eat or drink at your work station. Work স্টেশনে খাওয়া থেকে বিরত থাকাই ভালো, খাইলেও আপনি লুকায় খান আপনার মতো করে, ঠিক আছে। Wearing proper uniforms everyday is not important, it's important, আপনার অবশ্যই পড়তে হবে। It's all right to work without hand caps the kitchen, no. আপনাকে কিছু ভুলভাল প্রশ্ন করতে পারে এই টাইপের, বলবে এটা কি না করলে হয়, আপনি যদি বলেন ইয়েস তাহলে আপনি কোয়ালিফাইড, কিক মেরে দিবে আপনাকে ফর শিওর। আপনাকে বললো ওয়ার্ক সাইডে খাইতে পারবো দাঁড়া, no, it's not legal. Okay, it's all right to work without hat caps inside the kitchen, no, never, এটা করলে আপনি শেষ, dismissed. Open toed shoes are acceptable for work if provided, no, it's not possible. Okay, এই হচ্ছে মোটামুটি ওদের রেস্টুরেন্টে কী খাবার আছে আমি বলি। Choco lava cake, I will work as a team member, এইগুলো বেসিক কোয়েশ্চেন। আমি এটার একটা কপি আপলোড করে দিব আমার ইউটিউব চ্যানেলে প্লাস ফেসবুক পেজে, কমিউনিটি পোস্টে আপলোড করে আমি করে দিব আপনাদের সুবিধার্থে। বাংলাদেশ সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, বাংলাদেশ অ্যাজ এ কান্ট্রি কী কী আছে আপনারা একটু বলবেন, যদি আমি একটা ইয়েতে বলি সুবিধার্থে। Bangladesh is a country located to the east of Bengal, neighbouring country of India, has so many things in common. Bengal is the official language of the country. আমাদের দেশ সম্পর্কে আপনি বলবেন, এটা সবাই পারবেন। এটা নিয়ে আমি ভিডিও টাইম লম্বা না করি, আমি এগুলো আপলোড করে দিই আপনাদের সুবিধার্থে। বেসিক কোয়েশ্চেনগুলো যেটা আমি বলে দিলাম, আমাদের দেশ সম্পর্কে এখানে অনেক কিছু লেখা আছে, এটা আমি পোস্ট করে দিব। এটা করে আপনাদের টাইমটা আমি কিল করবো না। যেটা বেসিক কোয়েশ্চেন আমি শুরুতেই বলে দিলাম, এই যে প্রথম দুই পাতার কোয়েশ্চেনগুলো হচ্ছে বেসিক, আমি অ্যান্সারও করে দিছি, as well as I will do it upload in my Facebook page as well as community বা কমিউনিটিতে হচ্ছে আপলোড করে দিব ইউটিউবের, আপনারা দেখে নেবেন। ভবিষ্যতে যারা আলবাইকে যাবেন বা ইন্টারভিউ দিবেন তারা I guess এটা সম্পর্কে একটা ধারণা পেয়ে গেছেন, ভিডিওটা দেখলে পাবেন, প্লাস এইটা আমি আপলোড করে দিব। আলবাইকের pre selection has been done, আলবাইকের pre selection has been done. এই মুহূর্তে আপনারা কোনোভাবেই প্রি সিলেকশন দিতে পারবেন না। 29 তারিখে, মানে 29 তারিখে প্রথম গ্রুপের ইন্টারভিউ হবে তাদের সিরিয়াল।
1 থেকে 150-এর মধ্যে তারা দিতে পারবেন। সিরিয়াল 151 থেকে এর পরবর্তী গ্রুপে আপনারা দিবেন হচ্ছে রোববারে। এই হচ্ছে আলবাইকের ডিটেলস। পরবর্তীতে কোনো রেস্টুরেন্টের আপডেট আসে আমরা দিব। আর প্রফেশনাল যেটা আমি অলরেডি দেখাই দিছি, যারা এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অফিস অ্যাড্রেস নিয়ে যদি কনফিউশন থাকে বলে দিচ্ছি, আলফাইহান ওভারসিজ সার্ভিসেস, H79, block G, Chairmanbari, Banani, Dhaka. অবশ্যই আমাদের একটা বৈধ রিক্রুটিং লাইসেন্স আছে, RL number 1846। আপনি চাইলে বিএমইটির ওয়েবসাইটে গিয়ে you guys can search us, and we also have another license, টিকেটিংয়ের আমরা লাইসেন্স করে ফেলেছি আলহামদুলিল্লাহ, এটারও আলফা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস নামে। And we also have some others pending license. ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে আমরা হয়তো গ্রো করতে পারবো। And guys let us know আমার ভিডিও আপনার ভালো লাগে কিনা এবং ইনফরমেশন কাজে আসতেছে কিনা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।